আজ আমরা এমন একজন ব্যক্তির আম বাগানে যাচ্ছি, লিচু বাগান হয়ে, যিনি জ্যোতির্ময় মান্নান। মেয়েদের জন্মদিনে বাবারা মেয়েদেরকে কত কিছুই তো উপহার দেন, কিন্তু জ্যোতির্ময় মান্নান মেয়েদেরকে দিয়েছেন একটি আমের বাগান। তার মেয়ের জন্মদিনে তিনি এই আমের বাগানটি করেছেন বিভিন্ন দেশের আমের জাতের চারা দিয়ে। চলুন আমরা সেই আমের বাগানটি আজ ঘুরে দেখাই।
আমার মেয়ের বয়স হচ্ছে 2.5 বছর। তো ওর প্রথম জন্মদিনে সবাই তো চিন্তা করে বাবা মা হচ্ছে বাচ্চারে সোনা গিফট করে, হ্যান গিফট করে, ত্যান গিফট করে, তাই না? আমি চিন্তা করি না, আমি হচ্ছে ওকে একটা বাগান গিফট করব।
আপনার মেয়েকে?
হ্যাঁ, তো আমি হচ্ছে ওর জন্য এই বাগানটা করি। এখানে হচ্ছে মোট 26 ধরনের গাছ আছে, আম গাছ আছে। এক একটা জাতের দুইটা দুইটা তিনটা করে গাছ আছে। যেমন এটা সম্ভবত রেড পালমার।
রেড পালমার না?
হ্যাঁ, মানে এত গাছ আমি নিজেও।
এটা কোন দেশের এই আম?
এটা হচ্ছে আমেরিকান আম।
আমেরিকান আম।
আর আছে হচ্ছে আমেরিকান দুইটা আছে ব্ল্যাক স্টোন।
এই যে, আচ্ছা এই গাছটা সম্পর্কে একটু বলবেন মান্নান ভাই, আসেন আমরা।
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে ওই দুইটা আছে,
এটা কি মালধাই নাকি এরকম টাইপের কোনো?
না না, এটা মালদায় না, এই দুইটা হচ্ছে ব্ল্যাক স্টোন।
এই যে এটা ব্ল্যাক স্টোন, এটা আসলে কি ব্ল্যাক?
হ্যাঁ, এই দুইটা ব্ল্যাক স্টোন।
এই যে ব্ল্যাক তো আম কালো হবে।
এই আমটা কালো হবে। হ্যাঁ, এই পাতা, হ্যাঁ আমটা কালো হয়।
আচ্ছা, আমের মধ্যে কেমন হবে কাটলে?
আমের ভিতরটা কাটলেও সেটাও কালো।
কালো।
হ্যাঁ,
এটা কোন দেশের গাছ?
এটা আমেরিকান আম।
এটা আমেরিকান।
হুম,
এটা তো বাংলাদেশে খুব দেখা যায় না।
না না, এগুলো খুব একটা দেখা যায় না, এগুলো রেয়ার। তারপরে এই যে চারটা হলো মিয়াজাকি, এই যে আমেরিকান জাপানি আম, মিয়াজাকি আম।
এটা কি নাম? কি নাম? মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, জাপানের যে আমটা, এই যে খুব দামি আম যেটা,
মিয়াজাকি তো জাপানি নাম না? এই আমটা কি সাইজে বড় হবে ভাই?
এই আমটা মিয়াজাকি আম আসলে খুব বেশি বড় হয় না। মিয়াজাকি আম নর্মাল হিমসাগরের মতোই সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
তবে মিয়াজাকির থেকেও বেশি সুন্দর একটা আম আছে, সেটা হচ্ছে আলফানসো, পর্তুগিজ আম।
হ্যাঁ আচ্ছা, কোনটা?
সেটা হচ্ছে ওই দুইটা, এ পরের দুইটা, হ্যাঁ পরের দুইটা, এই চারটা মিয়াজাকি,
এই দুটা, ওই যে ওই যে ওই দুটা। আর এটা কি? আচ্ছা আচ্ছা, আচ্ছা একটা মিয়াজাকি।
আলফানসো লেখা আছে।
আলফানসো আমের নাম, এটার নাম আলফানসো।
হুম,
ক্রিস্টিয়ানো রোনালদোর যে দেশ পর্তুগাল, সেই পর্তুগালের এই পর্তুগিজ আম, এই আলফানসো, এটা এর আগে আমি কখনোই দেখিনি। এই আমের সাইজ কেমন হবে ভাই?
এই আমটাও সাইজে ছোট, তবে এটা খুব অদ্ভুত সুন্দর স্বাদের আম, খুব সুস্বাদু আম।
আচ্ছা আচ্ছা, সাইজ ছোট হলে ভালো হবে।
হুম, দামি আম এইটা, হ্যাঁ রেয়ার, রেয়ার।
এটা বাংলাদেশে তো রেয়ার না? এই
আর এই দুইটা আম হচ্ছে আমার বাড়িতে তৈরি হয়েছে, বিভিন্ন গাছ ক্রস হয়। এটা হচ্ছে সূর্য আম।
সূর্য,
হ্যাঁ, তবে এই আমটা হচ্ছে, এই আমটা আমার বাড়িতে হচ্ছে অনেক আগে পাকে।
এই যে
এই গাছে প্রথমে এটার পাতা হচ্ছে সূর্যের মতো হয়ে যায়, মানে এই আমটা যখন পাকে এই রংটা একদম হলুদ সূর্যের মতো হবে, ঠিক আছে।
এই যে এটা সূর্য, সূর্য জাতের আম। এই জন্য এটার নাম সূর্য।
হ্যাঁ,
আর এইটা কি? এটা একটু বিশেষ ধরনের মনে হচ্ছে।
এটা আসলে এটা হচ্ছে বিচি থেকে তৈরি হয়েছে, তবে এটা আমরা আসলে ভালো জানি না যে এটা কি হবে শেষ পর্যন্ত।
আচ্ছা, আমাদের এই এলাকারই না, এই ঝাপুরেরই।
হুম, এখন এখানে তৈরি হয়েছে।
এটা তো ভালো ধরছে। ডাল ভেঙে যায় নাকি কখনো ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, নাহলে তো এই জন্য তো পেলা দেওয়া, প্রতিটা গাছে পেলা দেওয়া, যে
হ্যাঁ, ও আচ্ছা, এই যে এই
এই গাছের সামর্থ্য নাই এই আমরা বহন করার।
তাই না, প্রচুর ধরছে, এই জন্য এই যে ঠেকনা দিয়ে দিচ্ছেন না, কিন্তু ভেঙে যাবে।
<chuckles> হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য ঠেকনা দিয়ে যে বেঁধে দেওয়া হয়েছে, ঠেকনা দেওয়া হয়েছে যাতে।
হ্যাঁ, এই পাশে তো আরো বেশি, এইটা আরো বেশি ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছগুলোর বয়স হচ্ছে 6 বছর।
এই গাছের বয়স কত মান্নান ভাই? ও বাহ, 6 বছর এরকম হয়েছে।
হ্যাঁ,
শুনেছি আমরুপালি গাছ নাকি মারা যায় কিছু বছর ফল দেওয়ার পরে, এটা কতটা সত্য?
না না, এটা এটা ভুল আসলে। গাছকে আসলে যত্ন করতে হয় ঠিক মতো। তবে আমরুলি গাছ যেটা হয় সেটা গাছে ভাইরাস আক্রমণ হয়।
ভাইরাস।
যদি আপনি সঠিকভাবে সার ব্যবস্থা না করতে পারেন, ইউরিয়া সার বা এগুলো বেশি দিয়ে ফেলেন, তাহলে গাছে এক ধরনের ভাইরাসের সমস্যা হয়, তখন ম্যালফরমেশন হয়ে যায়।
আর এই যে এদিকে আমের এই যে এবার তো ঝড় হয় না আল্লাহর রহমতে, এই জন্য মোটামুটি ভালোই আছে।
না, এবার ঝড় হয়নি। হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আম্রপালি। তবে এবার আবহাওয়ার কারণে কি হয়েছে, আবহাওয়ার কারণে দেখেন ফল ফেটে যাচ্ছে, এই যে ফল ফেটে যাচ্ছে আবহাওয়ার কারণে, হ্যাঁ খরার কারণে।
এইরকম মোট এই যে
এই যে এটা কিন্তু আসলে অন্য কোনো রোগ না, এই যে এখান থেকে ফাটছে, তারপর এখান থেকে ফাটছে।
আচ্ছা, এবার যদি আপনার আবহাওয়াটা আর একটু ঠান্ডা থাকতো তাহলে আমের চেহারা ভালো হতো না,
হ্যাঁ, আমের চেহারা আম আরো একটু বড় হতো, আমের চেহারা আম আরো পরিষ্কার হতো, বৃষ্টিতে এই ময়লাগুলো ধুয়ে যেত।
পরিষ্কার হতো। আর এই যে ইসের বিষয়টা, আমের যে সাইজ ছোট হয়েছে না এবার, এটা তো হতো না।
হ্যাঁ হ্যাঁ, এটা হতো না, না এটা হতো না।
এই আমরুপালি গাছ কত গাছ আপনার মোট?
আম্রপালি গাছের সংখ্যা আমার মোট 400।
400।
জি
এই 400রই 6 বছর আগে লাগানো এগুলো।
হ্যাঁ, 6 বছর আগে লাগানো, 6 বছরের পরে আর আম্রপালি লাগাইনি আমি। হ্যাঁ, আসলে বাগান বাউন্ডারি করতে হয় না, বাতাস চলাচল, আর তাছাড়া লোকজন যাতায়াত করবো, এখানে তো আমারই জ্ঞাতি গোষ্ঠীর লোকজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অনেকে বাগানরে এমনভাবে ঘেরে যে
না, বাগান ঘিরতে হয়, বাগান আসলে ঘেরার তেমন প্রয়োজন নাই।
বাগানকে নষ্ট করবে।
সেটাই।
সবাই সচেতন এবং সবাই এই বাগান করছে, এই জন্য ওইভাবে আলাদাভাবে বিশেষভাবে ঘিরে দেওয়ার কিছু নাই, সবাই তো দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
আমি দেখলাম এই পাশে একজনের লিচুর বাগান আর একজন পাহারা দিচ্ছে, মানে আমার লিচুর বাগান আমি পাহারা দিচ্ছি, পাশে কেউ কিছু করছে কিনা আমি দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেটাই।
এটা একটা যে সহমর্মিতা এই মধুখালী এলাকায় আমি দেখতে পাচ্ছি।
জাহাপুরে, হ্যাঁ জাহাপুরে এটা মোটামুটি আছে।
হ্যাঁ।
মেয়ের জন্য সদ্য এই বাগান করেছেন। এটা ছাড়াও আরও 600 গাছ সমৃদ্ধ একাধিক বাগান রয়েছে জ্যোতির্ময় মান্নানের।